সাকিব তামিম দ্বন্দ্ব গুঞ্জন অনেকদিন ধরেই, তবে সবকিছু চাপিয়ে এবার সাকিব আল হাসানের প্রশংসায় তামিম ইকবাল। ভারত বাংলাদেশ প্রথম টেস্টে মাঠে লড়ছেন সাকিব আল হাসানরা, অন্যদিকে কমেন্ট্রি বক্সে লড়ছেন তামিম ইকবাল। আর সেখান থেকেই বন্ধু সাকিবকে নিয়ে প্রশংসা করতে ভুলেননি তামিম ইকবাল। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হর্ষ ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সে বোলিংয়ে অসাধারণ করছে। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলেও অসাধারণ বোলিং করে গেছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। কিছু সময় পর তামিম ইকবাল আরও জানান, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন, পেস বলে স্বচ্ছন্দ, স্পিনও বেশ ভালো খেলছে। ওদিকে ব্যাট হাতে সাকিব ইদানিং স্ট্রাগল করছেন, তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তামিম ইকবাল। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের জায়গায় মিরাজকে ব্যাটিং করানো তামিম ইকবালের মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানিয়ে দিন।